ময়ূখ ঘোষ, ময়ূখ ঘোষ, দেখছি তোমার গালের জোশ, গোমূত্র খাও কয়েক ঘোষ, ব্রেনটা করো স্থির। বুঝতে পারছেন তো কাকে বলতাছি? ওই যে রিপাবলিক চ্যানেলে আইসা যে নাচ্চা নাচ্চা কইতেছে, "থাকবে না, থাকবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ, আমি রেগে, আমি আজকে শোকাহত, আমি এই করছি, সেই করছি", চিল্লে চিল্লে এই যে মিথ্যা কথাগুলা বলছে। আজকে ময়ূখ ঘোষের বাড়িতে কি অবস্থা, আগুন লাগাই দিছে কৃষকরা। কৃষকরা যাইয়া আলু, তারপরে পেঁয়াজ, এগুলা এখন সব তার বাড়িতে এখন ছিটা মারতেছে। তার কারণে, শুধু একমাত্র এই ময়ূখ ঘোষের কারণে। তুমি কোথায় এখন ময়ূখ ঘোষ, তুমি কোথায়? তুমি এই যে চিল্লাপাল্লা করছো, তুমি চট্টগ্রাম দখল করে নিয়ে যাইবা, থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ থাকবে না। আমি রেগে আজ কোনো কথা বলবো না, অত চিল্লিয়া চিল্লিয়া তুমি বাংলাদেশ সম্পর্কে সব সময় শুধু মিথ্যা কথাগুলা তুমি বলো। আজকে তোমার ভারতবাসীর লোকেরা দেখো কি অবস্থা। তুমি বাংলাদেশকে চাউল দাও, এই করো, সেই করো, বাংলাদেশের ব্যাপারে তুমি মিথ্যা কথা বলছো। তুমি ময়ূখ ঘোষ কত টাকা তুমি খাইছো ঘুষ? তুমি কত টাকা ঘুষ খেয়ে এই ধরনের মিথ্যা অপপ্রচার দিছো? আজকে তোমার কি অবস্থা হয়ে গেছে দেখো। আজকে তোমার বাড়িতে আজকে মানুষ আইয়া কিভাবে আন্দোলন করতেছে, আজকে তোমার বিরুদ্ধে আজকে পুরা ভারতবাসী আজকে তোমার বিরুদ্ধে কথা বলতেছে। তোমার কলকাতা দেখো, কলকাতার মানুষ, প্রত্যেকটা ডাক্তার, তুমি বলছো বাংলাদেশে ডাক্তারের চিকিৎসা না করলে বাংলাদেশের মানুষ মারা যাইব। আজকে তোমার কলকাতার মানুষ, বাংলাদেশের মানুষ আজকে চিকিৎসা করতে যায় না, না যাওয়ার কারণে সমস্ত কলকাতার ব্যবসায়ীরা আজকে সব মরা অবস্থা, সব না খাইয়া মরতে আছে, ডাক্তাররা সব বইসা বইসা ঘুমাইতেছে। দেখো তোমার ভারতের কি অবস্থা হইছে। আর আমাদের বাংলাদেশ, ডক্টর ইউনূস, তুমি চ্যানেলের মধ্যে, তুমি খবরের মধ্যে আইসাই সর্বপ্রথম তোমার প্রথম ভাষাই হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস হিন্দুদেরকে শেষ করে দিতেছে। ডক্টর ইউনূস দমন করতেছে হিন্দুদেরকে। হিন্দু বাংলাদেশে রাখবে না। মুসলমানরা সংখ্যালঘুদের উপর অত্যাচার করতেছে। ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস এই করতেছে, সেই করতেছে, তুমি যেগুলা বলছো, এখন দেখো বাংলাদেশে আমাদের হিন্দু মুসলমান সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা মিলেমিশে চলাফেরা করতেছি, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু তুমি এই মিথ্যা তথ্যগুলা দিয়ে আজকে দেখো তোমার পরিণতি কি হইছে, তুমি এখন কোথায় আছো, তোমার অবস্থা আজকে দেখো। আজকে ভারতের মানুষ সব তোমার বিরুদ্ধে আজকে লাগে গেছে। ওই যে তোমাদের যে শুভেন্দুবাবু, শুভেন্দুবাবু বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে আজকে কি অবস্থা হয়েছে দেখো। শুভেন্দুবাবু সারা ভারতের মানুষ এখন তাকে ধিক্কার জানাইতেছে, সবাই পাইলে তো তারে জুতা পিটা করবে, একদম মাইরা ফেলবো। তোমারও বলতেছি, তুমি ময়ূখ ঘোষ, তোমারে যদি ভারতে কোথাও পায়, তুমি কিন্তু সাবধানে থাকবা। ভারতের মানুষ কিন্তু তোমারে মাইরা লাইবো, তোমারে রাখবো না কেউই। কিছু বুঝছো? তুমি বাংলাদেশের বিরুদ্ধে লাগছো, বাংলাদেশে তুমি কত টাকা খাইছো, কত টাকা খাইয়া তুমি এই ধরনের মিথ্যা প্রচার বা এই ধরনের মিথ্যা সংবাদ তুমি প্রচার করছো। একটা চ্যানেলের মধ্যে একটা সাংবাদিক হইয়া তুমি এই যে চিল্লা পাল্লা কইরা, অভিনয় কইরা, নাইচা নাইচা এমনে হেমনে যে তুমি এই কথাগুলা যে আমাদের বাংলাদেশের মানুষকে বলছো, বাংলাদেশের মান সম্মান ইজ্জত উপর তুমি আঘাত আনছো, বাংলাদেশ দখল করে লাইবা, এই করবা, সেই করবা। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের মানুষ ভালো আছে, হিন্দু মুসলমান আমরা সবাই মিলেমিশে আছি, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একজন বিশ্ব নেতা, বিশ্বের সমস্ত বড় বড় যে নেতাগুলা সবাই তাকে চিনে, সবাই তাকে স্যালুট দিতেছে, সবাই তাকে সালাম দিতেছে, সবাই তাকে অর্থনৈতিক সব দিক দিয়ে, ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে তাকে সহযোগিতা করতেছে। কারণ তিনি একজন নোবেল জয়ী, সারা বিশ্বের কাছে তিনি পরিচিত এবং বাংলাদেশের একজন নেতা হিসেবে আমরা তাকে স্যালুট জানাই। বাংলাদেশের মানুষ শিক্ষিত, তোমাদের মতো মূর্খ না। তোমরা তো গোবর খাওয়া লোক। তোমাদের নরেন্দ্র মোদী গোবর খায়। তোমাদের নরেন্দ্র মোদী হইছে কসাই মোদী, তার নাম হইছে কসাই মোদী, গোবর খানেওয়ালা বলে। তোমাদের ভারতের লোকেরাই বলে, আমরা তো দেখি ভারতের অন্যান্য যে খবরের মধ্যে गोबर खाने वाला और क्या बोलेगा, ऐसा ही तो बोलेगा ना। और उसका दिमाग में ऐसा ही है ना, गोबर है ना, वो इसलिए गोबर खाने वाला उसको ऐसा ही बोलना चाहिए, ठीक है ना? ওই এই জন্য ময়ূখ ঘোষ, তুমিও ঠিক একই অবস্থা, তোমারও মাথার মধ্যে গোবর, মাথায় কিচ্ছু নাই। তুমি একটা দেশকে নিয়ে, একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশকে নিয়ে যেভাবে তুমি মিথ্যাচার ছড়াইছো, যেভাবে মিথ্যা কথা বলছো, এগুলা সারা বিশ্বে মানুষ দেখছে, তথা বাংলাদেশের সমস্ত মানুষ তোমাদের উপরে খেপে গেছে। আজকে বাংলাদেশের মানুষ না খেয়ে মরতেছে, তোমাদের থেকে চাউল, তোমাদের থেকে পেঁয়াজ, এইটা সেইটা তোমাদের থেকে আমরা মাংনা ফ্রি আমরা খরিদ করি না, তোমাদের থেকে পয়সার বিনিময়ে আমরা কিনে আনি, তোমাদের থেকে খরিদ করে আনি, ঠিক আছে না? এখন আমাদের পাকিস্তান থেকে দেখো, 811 কন্টেইনার ইয়ে আইছে, মাল আইছে গতকালকে, গত পরশু দিন জাহাজে করে দেখছো, এর আগে এক জাহাজ আইছে, এখন এইটা দ্বিতীয় জাহাজ বর্তমানে পাকিস্তান থেকে আসতেছে প্রচুর পরিমাণে, চায়না থেকে আমাদের মাল আসতেছে। আমরা টাকা দিয়া খরিদ করব, যে কোনো দেশ থেকে আমরা খরিদ করব। বিকল্প আমাদের দেশে এখন ডাক্তাররা উন্নত চিকিৎসা করতেছে, চিকিৎসার জন্য আমরা তোমাদের ভারতে যাওয়ার দরকার নাই, কিন্তু তোমরাই না খাইয়া মরবা, হাহাকার করে তোমরা মারা যাইবা। এটা যে বুঝতে পারছো? তুমি যা করতেছো এগুলা ভালো কিছু করো নাই তুমি। এখনো সময় আছে, তুমি বাংলাদেশের কাছে, বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশ সরকারের কাছে তুমি মাফ চাও, ক্ষমা চাও যে আমি যা করছি ভুল করছি, এই মিথ্যা সংবাদগুলো আমি বইলা আমাকে এত টাকা, এত টাকা আমাদের শেখ হাসিনা দিছে আমাকে, আপনাদের যে অতীতে যে সরকার, এই শেখ হাসিনা সরকার যে তোমরা জায়গা দিছো, ভারতে বর্তমানে আছে, ওই শেখ হাসিনা তোমাকে এত টাকা দিছে, টাকার বিনিময়ে এত টাকা আমাকে দিছে, টাকার বিনিময়ে আমি আপনাদের এই মিথ্যা সংবাদ এগুলা প্রচার করছি। তুমি এই ধরনের বলো, তাহলে হয়তো দেখা গেছে দেশের মানুষ তোমাকে ক্ষমা করে দিতে পারে, আর না হইলে তোমাকে কোনোদিন ক্ষমা করবে না, এটা মনে রাখো। কিছু বুঝছো ময়ূখ ঘোষ? তুমি এখনো ভালো সময় আছে, তুমি ভালো হইয়া যাওগা, কারণ তুমি বহুত কিছু করছো। আমরা আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশের মানুষ ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি দেখো আমাদের দেশ ইনশাল্লাহ সবাই ভালো আছে, খাইয়া পইরা সব দিক দিয়ে, কারণ আমাদের টাকা আছে, আমরা বিদেশ থেকে লক্ষ লক্ষ ডলার আমরা বিদেশ থেকে পাঠাই। আমাদের দেশে ইয়ে আছে, গার্মেন্টস আছে, গার্মেন্টসের কাপড় উৎপাদন হইতেছে, বিদেশে যাইতেছে। আমাদের দেশে সবকিছু আমরা স্বয়ংসম্পূর্ণ আছি। তোমাদের ভারতে যদি আমরা 100 বছর যদি না যাই, তোমাদের ভারতের সাথে যদি আমাদের কোনো ব্যবসা বাণিজ্য যদি আমরা না করি, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা হইব না, ঠিক আছে না? তো এইটাই বলি। তো দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, অবশ্যই probashir awaj আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, গুড বাই।